সেটা তাদের একটা অজুহাত যে নির্বাচনের মেয়াদ শেষ হচ্ছে। নির্বাচন হয়েছে বিশ সালে, সে নির্বাচন হয়েছে বিশ সালে, বিশ সালের নির্বাচনের পর ওই স্বৈরাচার পলাতক সরকার তার ক্ষমতাকে যখন ভুলুণ্ঠিত করেছিল, তারপরে তার প্রয়োজনীয় একটা লোককে অবসাইছিল। ওই চার বছর জননেতা ইশরাক সাহেব এ জায়গার মেয়র ছিলেন, কিন্তু দায়িত্ব পালন করতে পারেননি। অনুরূপভাবে ওই চার বছর ওনাকে ফিরিয়ে দেওয়া হোক। আজকে দুই দিনের কথা বলছেন, ওই চার বছর ওনাকে ফিরিয়ে দেওয়া হোক। আদালতের রায়, ওনাকে দ্রুত শপথ করাতে হবে, এর কোনো বিকল্প নাই। এটা আমাদের ন্যায্য দাবি। আজকে শুধু না, এই বৃষ্টির মধ্যে হাজার হাজার লোক দাবি আদায়ের জন্য মাঠা রাস্তায় নেমে এসে, এ দাবি দীর্ঘ দশ দিন যাবত আমরা রাস্তায় আছি। এটা তার ন্যায্য অধিকার, ন্যায্য দাবি। সেই দাবিকে ভুলুণ্ঠিত করে বর্তমান সরকার কবজা কুণ্ঠ কুষ্ঠিগত করে রেখেছে। এই দাবি পরবর্তীতে পালন না হলে ঢাকাবাসী আরও জোরালোভাবে আন্দোলনের সৃষ্টি করবে। প্রতিটা রায়েই প্রতিটা রায়েই জনতার পক্ষে বিজয়, জননেতা ইশরাক সাহেবের পক্ষে বিজয়। শুধু সংস্কারের দাবি করে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের হয়রানি, বিভিন্ন ধরনের দেরি করা হচ্ছে, আর কিছু না। ঠিক অনুরূপভাবে সতেরো বছর ফ্যাসিস্ট সরকার যেভাবে মানুষের বাগদানিততা হরণ করেছে, ঠিক একই ধারায় একই ধারায় ওরা চলতে চাচ্ছে। অতএব তাদের প্রতি শুধু জননেতা ইশরাক সাহেবের নির্বাচনের সব বিজয়ের শপথ না, তাদের প্রতি আকুল আহ্বান, অতি দ্রুত অতি দ্রুত নির্বাচন কমিশনকে সংস্কার করে ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিয়ে দেওয়া হোক। যে একটা দেশে জাতীয় নির্বাচন, নির্বাচিত সরকার প্রতিষ্ঠা হলে সব দিকেই ধীরে ধীরে সংস্কার প্রতিবন্ধকতা কেটে যাবে। আপনারাই জানেন, ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বারবার বলা হয়েছে, ওই জায়গায় প্রশ্নবিদ্ধ দুই তিনজন উপদেষ্টা মণ্ডলীর সদস্য আছে। একটি দলের প্রতিনিধি হিসাবে যারা প্রতিনিধিত্ব করে থাকে তাদের কাল কাণ্ড কারখানার কারণে আজকের এই পরিস্থিতি। অতএব আমরা বারবার বলছি, বিগত স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের একই ধারায় অব্যাহত না থেকে দ্রুত তাদের স্বচ্ছতা ফিরিয়ে এনে দ্রুত ইশরাক সাহেবকে শপথ গ্রহণের জন্য আমরা জোর দাবি করাচ্ছি। জননেতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব শুধু ইশরাক সাহেবের শপথের কথা বলেনি। এখানে আন্দোলন ব্যাপক, আন্দোলন ব্যাপক, সামনে নির্বাচন, ডিসেম্বরের ভিতরে অবশ্যই নির্বাচন দিতে হবে, এর কোনো বিকল্প নাই, এর কোনো বিকল্প নাই। সংস্কার করতে অনেক সময় লাগে না। আমি তো প্রথমেই বলছি, সংস্কার করতে সেই স্বাধীনতার পর আপনাদের বা স্বাধীনতা যখন হরণ করা হয়েছিল, যখন দেশে একটা দল ছিল, গণতন্ত্রের প্রবক্তা হিসাবে এই দেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আবির্ভূত হয়েছিল। এর পরবর্তীতে দেশনেত্রী খালেদা জিয়া নয় বছর আন্দোলন করে স্বৈরাচার হটিয়েছে। সতেরো বছর আন্দোলন করে জনাব তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিস্ট সরকার পালিয়েছে এই দেশ থেকে। অতএব নির্বাচন কমিশনকে অল্প কয়েকদিনের সংস্কার করে নির্বাচন ঘোষণা দিয়ে দেওয়ার উচিত ছিল, সেটা নয় মাসের মধ্যে আজও অবধি কোনো সিদ্ধান্ত হয়নি। আমরা এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং অতি দ্রুত আমরা এখনও আহ্বান করছি, অতি দ্রুত ডিসেম্বরের ভিতর নির্বাচন ঘোষণা করা হোক। যে জাতীয় সরকারের মাধ্যমে, জাতীয় নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার আসবে, আর একটি দেশে নির্বাচিত সরকার আসলে সমস্ত দেশের রোডম্যাপ সুন্দরভাবে চালনা করে, সুন্দরভাবে সংস্কার পরিচালিত হয় এবং এটাই করা উচিত এবং এটাই হবে। আমাদের এক দাবি, ওনার এই আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া যাকে বলে, আর মাহফুজ আলম, ওরা দ্রুত দ্রুত অবিলম্বে আমরা তাদের পদত্যাগ এর আগেই দাবি করে আসছি। এর আগে থেকে এই আন্দোলন চলমান আছে, চলমান থাকবে। ধন্যবাদ।